বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই Labib agro farm and YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে লাবিব এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারেন। ১ মাস, ১.৫ মাস, ২ মাস বয়সী মিশরী ফাউমি মুরগি পাবেন। বর্তমানে ১ মাস বয়সী ডিমের রানী মিশরী ফাউমি মুরগির বুকিং চলছে এবং পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের খামার সরাসরি ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এছাড়াও যাদের খামার আসা সম্ভব না তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। আমাদের বাচ্চাগুলো আজকে রেডি হচ্ছে সেই দূরবর্তী সিলেট কদমতলির উদ্দেশ্যে এবং নোয়াখালীর উদ্দেশ্যে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, ১ মাসের বাচ্চা বুকিং চলছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো বুকিং করতে পারেন অথবা আমাদের খামার সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। এই মুরগিগুলো বর্তমানে ব্যাপক চাহিদা বেড়েছে এদের ডিমের চাহিদা, কেননা এই মুরগিগুলো একটানা প্রায় ১.৫ বছরের মতো ডিম দিয়ে থাকে এবং বছরে ২৮০ থেকে ৩০০ পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব অল্প দিনের মধ্যেই এই মুরগিগুলো ডিমে চলে আসে। ৪ মাস এবং ৪.৫ মাস বয়স হলেই এরা ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় ১৮ মাস ডিম দিয়ে থাকে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ভিজিট করুন, আমাদের খামার ভিজিট করে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করুন। ১ মাস বয়সী ৪টি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা পাবেন শুধুমাত্র ১৩০ টাকা পিস। যারা ২00-৩০০ পিস বাচ্চা নিতে চান তাদের জন্য কিছুটা কম করা যাবে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বাচ্চা সংগ্রহ করুন। আপনারা চাইলে আমাদের খামারও ভিজিট করতে পারেন অথবা আপনারা বাসের মাধ্যমে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দীর্ঘ করব না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।